আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়ো, তোমাদের ষাণ্মাসিক মূল সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনেকগুলো মিস হয়ে গেছে তোমাদেরকে। এই পরীক্ষাগুলো এখন আপাতত আর তোমাদের হচ্ছে না। এখন তোমাদেরকে এর আগে তোমাদের যারা সিক্সে পড়ো তাদের ডিজিটাল প্রযুক্তি, যারা সেভেনে পড়ো তাদের বিজ্ঞান, যারা এইটে পড়ো তাদের ইংরেজি, আর যারা নাইনে পড়ো তাদের হলো শিল্প সংস্কৃতি পরীক্ষা হওয়ার কথা ছিল। তোমাদের বিশ তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু জানো দেশের চলমান পরিস্থিতির কারণে এখন পরীক্ষাগুলো হবে না। এখন তোমাদের নেক্সট পরীক্ষা তোমাদের দেখো, তোমাদের এখন নেক্সট হলো যে বাইশ তারিখের যে পরীক্ষা ছিল বা চব্বিশ তারিখের যে পরীক্ষাগুলো ছিল, সাতাশ তারিখের যে পঁচিশ তারিখ এখন চলছে, সাতাশ তারিখের পরীক্ষা এটা তোমাদের হবে না, এমনকি তিরিশ তারিখের পরীক্ষাও তোমাদের হবে না। এখন দেখো তোমাদের লাস্ট এখন তোমাদের পরীক্ষা একটা হওয়ার সম্ভাবনা আছে হলো তোমাদের তিন তারিখে, সে পরীক্ষাটা হলেও হতে পারে। তিন তারিখ শনিবার বিজ্ঞান পরীক্ষা যারা সিক্সে পড়ো, আর যারা হলো সেভেনে পড়ো তারা তাদের ইংরাজি পরীক্ষা, আর যারা ক্লাস এইটে পড়ো তাদের শিল্প সংস্কৃতি, আর যারা নাইনে পড়ো তাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা। তো যারা যাদের এই শনিবারের পরীক্ষা তোমরা এখন যারা প্রস্তুতি নিতে চাও তারা তোমরা শনিবারের পরীক্ষাগুলোর প্রস্তুতি নিতে পারো। কারণ হলো যে শনিবারের পরীক্ষাগুলো হলেও হতে পারে। তারপরও তোমাদের এরপরে দেখা যায় যে তোমাদের অনেকে হয়তো বলতেছে যে তোমাদের তাহলে এই পিছনের পরীক্ষাগুলো হবে কিনা। হ্যাঁ পরীক্ষার্থীরা, তোমাদের অবশ্যই তোমাদের এই পরীক্ষাগুলো হবে। কারণ হলো যে তোমাদের যেহেতু এটা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা নতুন সিলেবাস এবং তোমরা প্রথম এই সিলেবাসে পরীক্ষা দিতেছো, আর তোমাদের অলরেডি তোমাদের অলরেডি তিনটা করে পরীক্ষা, তোমাদের চারটা করে পরীক্ষা হয়ে গেছে। তো তোমাদের অতএব তোমাদের বাকি পরীক্ষাগুলো হবে তখন, তবে আপাতত তোমাদের হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ বর্তমান সরকার উচ্চ মাধ্যমিকের পরীক্ষাগুলো আগে নেবে, তারপরে তোমাদের পরীক্ষাগুলো নেবে। এখন আপাতত তোমাদের কোনো পরীক্ষা হচ্ছে না। তারপরে তোমাদের এখন এরপরে যে তোমাদের পরীক্ষা হবে সেটা হলো তোমাদের সম্ভাবনা আছে তিন তারিখে। তারপরে বাকি যে পরীক্ষাগুলো যেগুলো হয়নি ওগুলো নতুন করে তোমাদের জন্য রুটিন দেওয়া হবে এবং সেই অনুযায়ী তোমাদের করে পরীক্ষাগুলো নেওয়া হবে। তো এই পরীক্ষাগুলো অবশ্যই হবে, কারণ হলো যে তোমাদের এই পরীক্ষাগুলো যদি না হয় তাহলে তোমরা হয়তো সিলেবাসটা সম্পর্কে জানবা না। আর তোমাদের এই পরীক্ষা আগে কি পরে কি এটা গভর্নমেন্টের কাছে তেমন কোনো ফ্যাক্টর না, কারণ হলো যে দেশের চলমান পরিস্থিতি খুবই ভয়াবহ তোমরা দেখতেছো। তো এই পরিস্থিতিতে গভর্নমেন্ট সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে হলো উচ্চ মাধ্যমিকের পরীক্ষাগুলো। যারা ইন্টারে পড়ে, তোমরা জানো যে ইন্টারের পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এখন ওদের অনেক কয় কয় অনেকগুলো পরীক্ষা হয়েও গেছে। এখন তোমাদের ওদের পরীক্ষা তিরিশ তারিখ কিন্তু পর্যন্ত কিন্তু গভর্নমেন্ট বন্ধ ঘোষণা করছে, এমনকি এক তারিখের পরীক্ষাটাও বন্ধ ঘোষণা করছে। তার মানে ওদের এক তারিখের পরে তারপরে পরীক্ষা। এখন তোমাদের যে তিন তারিখের পরীক্ষাটা ছিল, এই পরীক্ষাটা কিন্তু তোমাদের আরো আগে হওয়ার কথা ছিল, কিন্তু হলো যে ইন্টারের পরীক্ষার কারণে তোমাদের মিক্স হয়ে যায় পরীক্ষাটা ডেটটার কারণে, এই জন্য তোমাদেরকে পরীক্ষাটা পিছিয়ে তারা তিন তারিখে দিয়েছে। কিন্তু তার মানে যেই পরীক্ষাটা তোমাদের পিছিয়ে দিয়েছে এই পরীক্ষাটাই তোমাদের এখন হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এরপরে তোমাদের যদি দেশের পরিস্থিতি ভালো থাকে জানো তোমরা জানো যে দেশে এখন কারফিউ চলতেছে, তোমরা সবাই নিরাপদে থাকবে, ভালো থাকবে। আরেকটা বিষয় হলো তোমরা এরপরে যে পরীক্ষাগুলো যেগুলো তোমাদের হওয়ার কথা এগুলো কিন্তু তিন তারিখের পরে আবার ইন্টারের পরীক্ষা আছে আরো, কারণ জানো ইন্টারের পরীক্ষা কিন্তু শেষ হয়নি, ইন্টারের পরীক্ষা আরো কয়েক কতগুলো আছে, সেই পরীক্ষাগুলোর পরে আরো অনেকগুলো পরীক্ষা ওদের হলো না, সেই পরীক্ষাগুলোর আবার ডেট দেওয়া হবে। তার মানে ওইগুলোর পরে তোমাদের ফাঁকে ফাঁকে পরীক্ষাগুলো হয়ে যাবে। তার মানে তোমাদের আপাতত এই মাসে তোমাদের পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তোমরা তবে তোমাদের তিন এক তারিখ পর্যন্ত যেহেতু ইন্টারের পরীক্ষাগুলো বন্ধ ঘোষণা করছে, ইন্টারের তিন তারিখে পরীক্ষা আর চার তারিখে পরীক্ষা ছিল সেটার কথা কিছু বলে নেই। এবং তাহলে হলো তোমাদের যেহেতু তোমাদের তিন তারিখে ফার্স্ট পরীক্ষা মানে লাস্ট পরীক্ষা ছিল তোমাদের, এটাই তোমাদের হয়তো ফার্স্ট পরীক্ষা হতে পারে, তারপরে তোমাদের ব্যাকের পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা আছে। তার মানে তিন তারিখের আগে তোমাদের পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন এই কদিন তোমরা আর তোমরা রেস্ট রেস্টে থাকো এবং তোমরা খেলাধুলা করো আর নিজেরা পড়ালেখা করো। আর তোমরা যারা যারা তিন তারিখে পরীক্ষার প্রস্তুতি নিতে চাও তোমরা এখন থেকে প্রস্তুতি নিবে। ইন্টারনেট ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে। আমি তোমাদেরকে তিন তারিখে পরীক্ষার প্রস্তুতি স্বরূপ আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দিব, তোমরা এই ভিডিওগুলো দেখবা, তাহলে তোমরা হলো যে বিষয়গুলো একটু জানতে পারবা তিন তারিখের পরীক্ষা, তারপরের পরীক্ষাগুলো ধাপে ধাপে হয়তো হবে। তবে তোমরা এটা তোমরা নিশ্চিত থাকো যে তোমাদের পরীক্ষা কিন্তু অবশ্যই সবগুলো হবে। তোমরা ভালো থাকো, তোমরা এই কারফিউ সময়ে সবাই নিরাপদে থাকো, সুস্থ থাকো, আমাদের পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকো। আর যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে রাখবা, বেশি বেশি করে লাইক দিয়ে রাখবা। আমরা তোমাদেরকে যখন পরীক্ষা শুরু হবে সাথে সাথে পরীক্ষার আগের রাতে তোমরা তোমাদেরকে আমি আমি প্রশ্ন এবং অ্যান্সার সহ সবগুলো বিষয় দিয়ে দিব। তোমরা ভালো থেকো।